ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল দশটা নাগাদ দাসপুরের বৈকুণ্ঠপুর বাসস্ট্যান্ডে রাস্তায় থাকা এক সাইকেল আরোহীকে এক মালবাহী গাড়ির সজোরে ধাক্কা মারে। রাস্তাতে লুটিয়ে পড়ে ওই সাইকেল আরোহী। স্থানীয় মানুষজন ও পুলিশের তৎপরতায় নিয়ে যাওয়া হয় ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য। তবে সাইকেল আরোহীর অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যায়। বারে বারে দুর্ঘটনা ঘটেই চলেছে এই রাজ্য সড়কে, আর তা নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন প্রশাসনের ভূমিকা নিয়ে।
তিনটা বন্ড রাখবে তো।
পরে যেরকম যা গ্র্যাভিটি হয় সেভাবে সেখানে প্রোটেকশন তৈরি হয়। তো ওটা আপনারা একটু দেখবেন। বাকি আমার
তবে স্যার, একটা রিকোয়েস্ট, এখানে যে সিভিক দেবেন, স্ট্রিক্টলি সিভিক।
আমার ট্রাফিক ডিপার্টমেন্ট আছে আলাদা, কিন্তু আমি বলে দিচ্ছি। আমি যেখানে পাই, আপনি যেটা বলছেন ওটা ভুল।
আপনারা যা চাইবেন আমরা সহযোগিতা করবো, অসুবিধা কিছু নেই। এই হচ্ছে। হ্যাঁ, রোডটা ক্লিয়ার করে দেন স্যার।
এখানে সিভিক চলবে না, আপনি এই খাকি ভর্তিওয়ালা পুলিশ যান, খাকি ভর্তিওয়ালা সিভিককে।
দেখলে কি হয়েছিল?
আমি দেখলাম, আমি এখানে বসেছিলাম, হঠাৎ গাড়ি খুব স্পিডে আসে, উম, ঘাটালমুখী একটা পিক আপ ভ্যান। হঠাৎ দেখতে পেলাম বয়স্ক লোক একটা রাস্তায় উঠে পড়েছিল, তাকে মুখে করে নিয়ে গিয়ে একদম এখান থেকে প্রায় দশ পনেরো হাত দূরে ফিকে দিল, তার উপর দিক দিয়ে আবার গাড়ি চালিয়ে দিয়ে চলে গেল। আমরা এখানে দাঁড়িয়ে থেকে আওয়াজ দিলাম, দাঁড়াও দাঁড়াও, গাড়িটা কোনো থামলো না। আর এখানে যে প্রশাসনের উপরে আমরা বারবার আবেদন করেছি যে এই জায়গাটায় এক মাসের মধ্যে চার পাঁচবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আব- ওনার দিকে রিকোয়েস্ট করেছি যে এখানে চার পাঁচটা ব্যারিকেড দিন যাতে গাড়িগুলো আসতে যায়। আর এখানে যে সিভিক ডিউটিতে থাকে ওনাও কোনো আমাদের কথাবার্তা শুনে না। ওনার দিকে বারবার আমরা আবেদন করি যে এখানে স্কুল টাইমটা নতুন নতুন ছেলে মেয়েরা স্কুলে ভর্তি হয়েছে, ওরা যাতায়াত করবে, ওর দিকে সাবধানে পারাপার করো, ওনারাও কোনো দায়িত্ব পালন করেনি। আর প্রায় টাইমে দেখি আমরা মোবাইলে ব্যস্ত থাকে, কেউ বসে থাকে, কেউ মোবাইলে ব্যস্ত থাকে। সেই জন্য আমরা প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন করছি যেন এই জায়গাটায় যেন ভালোভাবে কোনো সিভিক দিয়ে কিংবা প্রশাসনের কোনো তরফ থেকে কোনো পুলিশ দিয়ে এই জায়গাটাকে যেন ভালোভাবে পারাপার করে।
আপনার নাম?
আর বে- আমার নাম সুশান্ত দোলই, বাড়ি বৈকুণ্ঠপুর।
বাড়ি?